আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। মেরে মহতারাম দোস্ত আর বুজুর্গ, আমি একটু আপনাদের সামনে জান্নাতের বর্ণনা করতে চাই। জান্নাত অর্থাৎ বাগান, মুমিনকে যে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন সেটা কত সুন্দর হবে সংক্ষেপে আমি বর্ণনা করতেছি। আমরা জান্নাত জানি না, আমরা জান্নাত জানি না। যদি জানতো যুবকরা যে জান্নাত কত সুন্দর, তাহলে তারা পাগল হয়ে যেত। নারী পুরুষ সহ জান্নাতের জন্য পাগল হয়ে যেত। আমরা জান্নাত কি জিনিস আমরা জানি না, যা আল্লাহ আমাদের জন্য বানিয়ে রেখেছেন। জান্নাত প্রতিদিন বলে আপনার বন্ধুরা কখন আসবে, গাছের ফল বলে আমরা পেকে গেলাম, তারা কবে আসবে। জান্নাতের প্রত্যেকটা নেয়ামত প্রতিদিন বলে আল্লাহ বন্ধুরা কবে আসবে। জান্নাতের হুরেরা বলে কবে আসবে আমাদের স্বামীরা। দুনিয়ার যুবকেরা চোদ্দই ফেব্রুয়ারি নিয়ে ব্যস্ত। তোমাদেরকে মাতাল করতে চাইতেছি যুবকেরা, তোমরা চোদ্দ তারিখকে ছেড়ে দাও, চোদ্দই ফেব্রুয়ারিকে তোমরা ভুলে যাও। কেননা আল্লাহ তাআলা মৌতকে, আল্লাহওয়ালা আল্লাহওয়ালারা মৌতকে তালাশ করে। কেন জানেন? আল্লাহ বলে একটু সবর করো, একটু সবর করো, আসতেছে। জান্নাতে চোদ্দই ফেব্রুয়ারি প্রত্যেক মুহূর্তে আসবে, প্রত্যেক মুহূর্তে কেউ না কেউ তোমাকে ফোন দেবে। জান্নাতের বাড়ি সবচেয়ে ছোট যে এরিয়া হবে সেটা হবে দুই লক্ষ চল্লিশ হাজার মাইল। এটা হলো সবচাইতে ছোট জান্নাত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখে দেখে এসে এটা আমাদেরকে বলেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুল একটা বরকতের থলিয়া অর্থাৎ থলে দিয়েছিলেন, যেটার ওজন হবে দেড় থেকে দুই কেজি খেজুর ওয়ালা ব্যাগ। এটা ওনাকে দান করেছিলেন আর বলেছিলেন এটা থেকে বাহির করবে আর খাবে। তো উনি ছত্রিশ বছরে অর্থাৎ দুই দুই হাজার মন খেজুর নিজে খেয়েছেন এবং মানুষকে বিলিয়েছেন। এই খেজুরের থলিয়াটি হারিয়ে গেছিল যখন উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে যান, ওনার বরকতের থলিয়া হারিয়ে গেছে। তো সব তো আছে, কিন্তু আমরা কিন্তু প্রস্তুত কতটুকু? জান্নাতের মধ্যে জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে যে হুর দান করবেন, এক একজন হুরকে আল্লাহ তাআলা লেহেঙ্গা পরাবেন। লেহেঙ্গা, লেহেঙ্গা কি জিনিস জানেন? লেহেঙ্গা মানে হলো মেক্সি, অর্থাৎ একটি লেহেঙ্গা তিন কিলোমিটার ঘের হবে। তো সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, তো এটা কি করে মানুষ উঠাবে? তো তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই লেহেঙ্গার ওজন হবে, অর্থাৎ আলোর সুতা দিয়ে বানাবে আল্লাহ তাআলা, এটার কোনো ওজন হবে না, আলোর সুতা দিয়ে বানাবে। বিশ্বাস না হয় দেখো, এক ফোঁটা পানি দিয়ে কিভাবে তোমাকে আল্লাহ তাআলা এত বড় করলো। বিজ্ঞান কি বলে? এক চোখে তেরো কোটি ক্যামেরা, অর্থাৎ এক চোখে তেরো কোটি ক্যামেরা কি করে ফিট করলো আল্লাহ তাআলা? আসমানের কোনো খুঁটি নেই, তো বিজ্ঞানীরা কিভাবে মাপলো? বিজ্ঞানীর কাছে বড় ফিতা আছে, না মাপলে কই থেকে মাপলো? যে পৃথিবী দুনিয়ার থেকে দশ লক্ষ গুণ বড়, তো সূর্যের পাশে যেটা আছে অ্যান্ড্রোমেডা গ্যালাক্সি, এটা কত বড়? এটা সূর্যের চেয়েও পঞ্চাশ লক্ষ গুণ বড়। এটার পাশে যেটা আছে ব্যাটেল জিউস, এটা সূর্যের চেয়েও একশো কোটি গুণ বড়। তো আল্লাহ তাআলা স্তরে স্তরে সপ্তকাশ সৃষ্টি করেছেন। এত বড় দুনিয়া আল্লাহ তাআলা বানিয়েছেন আমাদের দেখার জন্য, যাতে করে আমরা বুঝতে পারি আল্লাহ তাআলার শক্তি কত, আল্লাহ তাআলার বরত্ব কত, আল্লাহ তাআলার মহত্ব কত। এই জন্য আল্লাহ তাআলা জান্নাতকে সাজিয়েছেন প্রত্যেকটা মুমিনের জন্য। তাই আসুন দুনিয়াতে আমরা মুমিন হওয়ার জন্য চেষ্টা করি, আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ জামাত থেকে তরক না করি, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ি এবং আমরা প্রতিদিন এক এক পারা কোরআন শরীফ পড়ার চেষ্টা করি এবং প্রতিদিন তিন তসবির আমল করি। ফজরের পরে লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার পড়ি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশো বার পড়ি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ একশো বার পড়ি, এরকম সুবহানাল্লাহ একশো বার পড়ি, আলহামদুলিল্লাহ একশো বার পড়ি, আল্লাহু আকবার একশো বার পড়ি। এরপরে ফজরে দুই রাকাত ইশরাকের নামাজ পড়ি। আল্লাহ তাআলা আমাদেরকে একটা কবুল হজ এবং একটা উমরা হজের নেকি দান করবেন।
মহতারাম দোস্তার বুজুর্গ, এভাবেই আমরা আমাদের জিন্দগিকে আমল দিয়ে সাজাই। কেননা দুনিয়ার বড় বড় রাজা বাদশারা দুনিয়া থেকে চলে গেছে ঠিকই, কিন্তু কোনো জিনিস নিয়ে যেতে পারেননি। বাদশাহ সিকান্দার তিনি বলেছিলেন, আমি যখন মারা যাব, কবর দেওয়ার পরে আমার দুখানা হাত যেন উপরে থাকে, যাতে করে দুনিয়ার মানুষ আমার কবরকে জিয়ারত করতে এসে দেখে যে এত বড় বাদশাহ, বাদশাহ সিকান্দার, তিনি কোনো কিছু কবরে নিয়ে যেতে পারেন নাই, তিনি খালি হাতে চলে গেছেন, সব পড়ে গেছে। এই জন্য আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে পরকালের জন্য। তাই তো একটি কবিতা দিয়ে আপনাকে আপনাদেরকে অবহিত করতে চাই। মিশে এই জীবনের নাটকের মঞ্চে, মিশে এই দুদিনের অভিনয়, পৃথিবী আমার আসল ঠিকানা নয়। দুনিয়ার ঠিকানা ক্ষণস্থায়ী, দুনিয়া ছেড়ে আমাদের চলে যেতে হবে, কেউ থাকবে না। কুল্লুমান আলাইহা ফান, সব কিছুই ধ্বংসশীল, একদিন কোনো কিছুই থাকবে না। সমস্ত মানুষ কবর থেকে উঠে হাসরের ময়দানে যাবে। মাটি থেকে এরকম যত সম্পদ সব বের করে দিবে। শয়তানরা কিয়ামতের যখন এরকম ফেরেশতা যখন সিংহায় ফুঁক দিবে, তখন ফেরেশতারা এরকম শয়তানরা ছুটোছুটি করতে থাকবে। আকাশ থেকে তারকা খসে পড়বে, আকাশ থেকে তারকা খসে পড়বে, আসমান জমিন বাড়ি খাবে, সমুদ্রের পানির মধ্যে আল্লাহ তাআলা আগুন লাগাই দিবে, মানুষ একেবারে দিশাহারা হয়ে যাবে, কারো শরীরের মধ্যে কোনো কাপড় থাকবে না। এরকম কবর থেকে মানুষ উঠতে থাকবে আর হাসরের ময়দানের দিকে যাইতে থাকবে। এক ভয়াবহ দিন, বিভীষিকাময় দিন। সেই কিয়ামতের প্রস্তুতি আমাকে এবং আপনাকে নিতে হবে। যত পাহাড় আছে, লোহার পাহাড়, এরকম পাথরের পাহাড়, লাইব্রেরি আর পাথর, এরকম লোহার পাহাড়, সমস্ত পাহাড়, পৃথিবীর সবচাইতে বড় পাহাড় হিমালয় পাহাড়, হিমালয় পর্বত, সবগুলো শিমলের যে গাছ আছে, এখনকার যে ফুল আছে, শিমলের এরকম তুলার মতো সমস্ত পাহাড়গুলো উঠতে থাকবে। সেই সেই দিন আমাদের আপনার সামনে আসতেছে। এই জন্য সেই সমস্ত লোকের কোনো ভয় থাকবে না যারা এই দুনিয়াতে আল্লাহ তাআলার ফরমাবরদারি করেছে, আল্লাহ তাআলার হুকুমকে মেনেছে, নবীর তরিকা চলেছে। তারা যখন খানা খেয়েছে, দস্তরখানা খানা খেয়েছে, তারা যখন মানুষের সঙ্গে কথা বলেছে, মিষ্টি ভাষায় কথা বলেছে, মানুষের হককে নষ্ট করেনি, এরকমভাবে সাধ্যমতো মানুষকে দুনিয়াতে চলার সময় দাওয়াত দিয়েছে। রোজানা পঁচিশ মর্তবা দাওয়াত মানুষকে দিতে হবে। আমার নিজের ইমান আর আমল যেন ঠিক হয়ে যায়। আমার ইমান যদি এরকম মজবুত হয়ে যায়, আমার আমল ছুটবে না। তাই আসুন, আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, আপনারা যারা আমার এই অল্প কথা শুনলেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার একটি চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল কাবার পথে আজাহার। এখানে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, যাতে করে অনেক উম্মতের কাছে এই বাণী পৌঁছে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।